স্বাধীনতা দিবস উপলক্ষে সাফাই অভিযান নওদা ব্লক অফিস চত্বরে। রাত পোহালেই পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস, আর সেই উপলক্ষে আজ সকাল থেকে নওদা ব্লকের বিভিন্ন জায়গায়, বিশেষ করে নওদা ব্লক অফিস, আমতলা ত্রিকোণ পার্ক এবং আমতলা জয়ন্ত বিশ্বাস পার্ক সাফাই করতে উদ্যোগী হয়েছেন নওদা ভিবিডিসি কর্মীগণ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
আজকে মাইনে দিয়ে ভালো করে করে দাও, ভালো করে।
কথা কম হবে, যা আছে খুঁটে তুলে নাও, কিছু যেন থাকে না। এই দেখো চায়ের কাপ থাকলো,
হ্যাঁ গো হ্যাঁ, আমি এমনি এমনি কাজ করছি, তাহলে সামনে আসবো।
চলো এই গাছটা তুলে নাও। হ্যাঁ তুলো, তুলো না, কাগজ টাগজ তুলো না, কিছু থাকলো না তো, তুলে নাও। এদিকে যা আছে তুলে নাও, হয়েছে? এই দেখো, এগুলো খুঁটে তুলে নাও, তুলে সবাই না, হাত লাগাও, সবাই হাত লাগাও। এই গাছটা যা আছে এগুলো তুলে নিলেও হবে। ধরো,
এই তোমাদের বুদ্ধি নাই।
বুঝছি না মুন্না বলে বুঝছি না, বুঝছো? এটা কামচি ধর মুন্না, এটা ধর, কামচি ধর, এটা ধর, হ্যাঁ হ্যাঁ তুলে নিয়ে চলে। আর কে আছে? ধরো সাইকেল ধর, ওখানে খামচি ধর, পাতাগুলো ধরো, এগুলো ধর, ধর, এগুলো গুছিয়ে দাও, এগুলো গুছিয়ে দাও, তুলে নিচ্ছে, ধর, যা ফেলে দেয় সাইকেল এখানে ধরতে ফেলে দেয়, করে ফেলে। ওই ঘাসগুলো ধরো, মারো, এই ঘাসগুলো গুছিয়ে দাও, যাটা আসতে পারে। কাঁটা আছে, সাবধানে। এবার এখানে হাত লাগাও তো সবাই। আগে আগে ফেলে দেবো, ওখানে সাইজ করে দেবো। ধর ধর, অল্প অল্প ধরো না, সাবধানে।
কাটা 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 কাটা, হাত দিতে যাবে না।
রাহুল রাহুল ধর, সাইকেল সাইকেল।
আর একটা হিট লাগবে, এই আর একটা।
যাও, নিয়ে যাও।
আজ কি উপলক্ষে কোথায় সাফাই অভিযান চলছে একটু বলবেন?
আগামীকাল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন, সেই উপলক্ষে নওদা ব্লক প্রাঙ্গণ আমরা সাফাই অভিযানে সামিল হয়েছি। নওদা গ্রাম পঞ্চায়েতের পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ টিমের সকল সদস্য এখানে আছে। ব্লকটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, তারপরেও যতটা পারা যায় আরোটা মানে একটু বেশি করে সাফাই করে দিলাম, যাতে দেখতে ভালো লাগে। পনেরোই আগস্ট উপলক্ষে এই সাফাই অভিযান।
আজকের কোথায় কোথায় এই অভিযান রয়েছে?
আজকে ওয়াইএমসি ক্লাব একটু জঙ্গল টাইপের ছিল, সেখানে হচ্ছে, আমতলা পার্কের চারিদিকে হচ্ছে, আরএসপি অফিসের সামনেটাই হচ্ছে, পাশাপাশি আমাদের নওদা ব্লক অফিসেও এই সাফাই অভিযান চলছে।
এই কাজে আজকে আপনারা কতজন সামিল হয়েছেন?
এই কাজে আমাদের নওদা গ্রাম পঞ্চায়েতের পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ টিমের আশি জন সদস্য সামিল হয়েছে আমরা।
আজকের এই যে পনেরোই আগস্ট মানে স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের দিনে এই কাজটা করতে কতটা মানে আপনাদের ভালো লাগছে?
অবশ্যই অত্যন্ত ভালো লাগছে। আগামীকাল স্বাধীনতা দিবস, ভারত স্বাধীন হয়েছিল এই দিনটাতেই, আগামীকালকের দিনটাতেই। তো আজকের দিনে তারই একটা প্রস্তুতি আমরা নিচ্ছি। অবশ্যই আমরা স্বতঃস্ফূর্তভাবে, কেউ এখানে সাফাই অভিযানের জন্য আমাদেরকে আহ্বান করেনি, আমরা নিজের তাগিদেই সকলে একত্রিত হয়ে এই সাফাই অভিযান করছি। খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম শোভু ভালসানা আনন্দ, সুপারভাইজার, নওদা গ্রাম পঞ্চায়েত পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ টিম। এই ব্যাগটা না টানলে হবে, ব্যাগটা পরে নিয়ে তো ব্যাগটা না টানি করতে গেছে ডাক্তার।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।